একটা কথা আমি পাক্কা হারামির বাচ্চা বলেন কি সেটা আমি জানি কাকা আপনি বিশাল হারামি কিন্তু আপনার বাবা হারামি ছিল সেটা আপনি বলছেন কথা বলতে দেখুন বিকাশ বাবু আপনি হারামি কি আপনার বাবা হারামি তা আমার জেনে কোনো লাভ নেই তোর হিসা পেলে তো তুই খুশি হবি অফিসার সে তো আমি বুঝলাম কিন্তু আমার বউটাকে একটু খুজার ব্যবস্থা করতো বিকাশ বাবু আমি এই পৃথিবীতে বহু মানুষ দেখলাম মধুর কর আপিং কর চোরস কর হিরোইন কর কিন্তু এরা তো এক ধরনের মাতাল সেই সমস্ত গোনা এক বোতল মদ পেলি কি এক ছেলিম গেঁজা পেলি তাদের নিশাটা পূরণ হয়ে যায় আর তুমি এক ধরনের নিশাখর মাতাল ভালো মেয়ে তার পাকানে থার্মিটার লাগিয়ে তুমি আমার টাকালি খেছিস আমার টাকালি পড়ছিস আবার আমাকেই বড় বড় ডায়লগ দিচ্ছিস আমি তো আর আপনার মতো বলতে পারি না যে একটা কথা আমি পাক্কা হারামির বাচ্চা আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিল চাষি মানুষ সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমিয়ে আমাকে পড়ালেখা শিখিয়েছে পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি দেশের বুঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত তোমার ওই উপরকার ওই সৌন্দর্য সাদা পোশাকের ভিতরে যে একটা কালো কুচ্ছিত মুন রয়েছে আর সেই মনের ভিতরে কত গরিব অসহায় লোকের কান্না রক্তের দাগ লুকানো রয়েছে তা আমার বাবা একটু একটু করে করে আমাকে পুলিশ অফিসার না বানাতো তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে আর সেই ভাঙার একটাই কারণ তুমি তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গিয়েছে তাই এখন পরের বইয়ের গান মারতে বসেছে তুমি এর তো বালের এমএলএ তোর এই কথা আর তুই যে আমার বুকে দিলি ব্যথা আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে তাহলে কি কথা শোনা লিবে পরশু দিনকে লি বে টাকা অফিসার আপনি এখন যান পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসবো ঠিক আছে তুমি বললে তাই যাচ্ছি বড় ভাই কি হলো তুই আবার জ্ঞান দিবি নাকি আমাকে আপনার মতো লোক লোককে আমার জ্ঞান দেওয়ার সাহস আছে না আমি জ্ঞান দিতে পারবো না আমি জ্ঞান দিন আপনি নেবেন বেশ ঠিক আছে বল কি বলবি এই ফাইল তো আপনার চরম সর্বনাশ করার চেষ্টা করছে কি এসব আজেবাজে কথা বলছিস তুই ও আমার কি সর্বনাশ কর হ্যালো বন্ধুরা আপনি কি কখনো ভবিষ্যতের ভবিষ্যৎবাণী সম্পর্কে চিন্তা করেছেন এখন এটি এত সহজ কারণ আমার বন্ধু মনীষ এবং তার দল একটি সফটওয়্যার উদ্যাপন করেছে যার সাহায্যে আমরা ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করতে পারি সহজ আমি ব্যক্তিগতভাবে এই সফটওয়্যারটির ফলাফল পরীক্ষা করেছি এবং আমাকে দেখাতে দিন এই প্রোগ্রামটি মোট ছয় রাউন্ডের ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করতে পারে এখন আমি তোমাকে সব দেখাবো মনীষ আমাকে একটি ভালো ভবিষ্যৎবাণী দেখিয়েছেন তাই এখন আমি তিন হাজার টাকার দুটি বাজি রেখেছি এবং বিমান দুর্ঘটনার পূর্বাভাস তিন পয়েন্ট চার চার এক্স প্লেন টেক অফ করেছে এখন আমি সব কিছু নিজের জন্য দেখতে পারবেন অপেক্ষা করুন এবং হ্যাঁ আমি জিতেছি বিমান দুর্ঘটনার পূর্বাভাস সম্পূর্ণ সঠিক তাই আমি তিন হাজার টাকা দিয়ে শুরু করেছি এবং এখন মাত্র কয়েক সেকেন্ডে আমার কাছে তিন গুণ বেশি আছে যা আমি সহজভাবে প্রত্যাহার করতে পারি আপনি যদি এই সফটওয়্যারটি চান তবে বর্ণনায় আমি একটি লিঙ্ক দিয়েছি মনীষের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং তাতে লেখুন আমি বায়ান ফক্স থেকে এসেছি এবং তার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনি সফটওয়্যারটি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন করার চেষ্টা করছে আপনার মেয়ের সাথে ঘরের ভিতরে প্রেমের কথা বলছিল এসব বোনা কি আজে কথা বলছিস তুই ওকে জিজ্ঞেস করেন কি রে ফালতু ও যা বলছে তা ঠিক ও যা কাকা এমনি কথা বলছিলাম এমনি কথা বলছিলি এমনি কথা হয় লাইবে এমনি ভালো কথা হইবে আমাকে কইতে কে করতে আপনি নেই আমাকে তুই তো কি আমি বলি আমি পারব কাকা আমাকে বে এইখানে আয় আমার কাছে আয় আমি যাব না কাকা তুমি এই শালা খান কি ছেলে

এই তুই কি একবার বাইরে যাতো? যেতে বললাম যা। এমন কিছু চাল চালতে হবে আমাকে। যাতে শালা ফাইল তো আমাকে ডেকে নিয়ে গিয়ে তার বইয়ের কাছে আমাকে নিয়ে যেতে সুইদাই। আমি আর লুকিয়ে করব না যা করবো ডাইরেক্ট। তবে শালা তুই তখন বুঝবি আমি কত বড় বড় হারামি লোক।

তুই তো কথা যে একটা মেয়ের সব দিতে পারে তার মা বাবা কিন্তু তার জৈবনে জ্বালা মেটাইতে পারে না আর মেটাইতে পারে না বলেই এটা পরপুরুষের পরে বিদায় তুই তো বললি হ্যাঁ তা তো বললাম তা বুকা ছোট আমি যতদূর জানি তোদের বাড়ির সম্বন্ধে তোদের জমি জায়গা ভাত কাপড়ের কোনো অভাব নাই তোদের বাড়িতে সবই আছে তারপরে ওই মেয়েটা থাকতে চাইছে না আর মেয়েটা যদি ওরা থাকতে চাইছে ওর মা ওকে থাকতে না বুঝতে পারছিস তো হ্যাঁ তার মানে কিছু নাকি মধু তুই এখনো বুঝতে পারছি না

তো শাশুড়ি বলবে যে শোনো জামাই আমার মেয়ের সাথে যদি সংসার করতে চাও ও কিন্তু ওখানে যেতে চাইছি না এখানে ঘর জামা হিসাবে তোমাকে থাকতে পারে সংসার করতে চাও আমার মেয়ে সাথে তোমাকে টাকা পয়সা খাওয়া দাওয়া আমরাই আমরা তুমি যাকে ইনকাম করবে করবে চালিয়ে দেবো যে তারপর তুই যদি যা তখন তখন এক জায়গায় একবারে থাকে থাকে

আমি বাস্তবের সাথে যুদ্ধ করেছি আর আমি জানি এটা বাস্তবে ঘটে ঠিক আছে আর আমার চোখের সামনে এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে আর তোর যদি বিশ্বাস না হয় তাহলে এক মাসের জন্য তোর ঘর জামাই থেকে প্রমাণ করিলে আমি মিথ্যা বললাম তো সত্যি বললাম তোর শাশুড়ি থেকে করতে পকাত চিন্তা ভাবনা না করে তোর শ্বশুর শাশুড়ি আর তোর বউ কত বড় চরিত্রহীন নিজের চোখে প্রমাণ করে দেখে যা আর না হলে তুই কষ্ট পাবে তুই হয়তো ভাববি আমারই দোষ আমার মা বাপের দোষ ওই জন্য আমার বউটা আমার বাড়ি এলো না কিন্তু তলায় তলাই যে তোর শ্বশুর শাশুড়ি চরিত্রহীন সে খবর তার দুনিয়ার লোক জানে না এখন আমি তোকে বললাম এবার তো প্রমাণ করিলে যদি তাই হয় বন্ধু ফুটো তাহলে আমিও তোকে কথা দিলাম আমার শাশুড়ি কি কালারের জাঙ্গিয়া পুলিশ হয় সেটাও আমি না দেখে যাবো না আমার শাশুড়ি যদি সমুদ্রের জল হয়ে থাকে আমিও সমুদ্রের তলায় পরে থাকা বালি হয়ে থাকবো আমার শাশুড়ির পাকানে না কিছক কিছু ধরে দেবো বাপের বাটা পুরুষ মানুষের মতো কথা বললে না কথা শুনে মনটা সঙ্গে নেবে